জামায়াত ইসলাম অব বাংলাদেশ, তার যে নেতা অর্থাৎ আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান একটা চমৎকার কথা বলছেন এবং উনি অলওয়েজ কিন্তু চমৎকার কথা বলেন, আউল ফাউল কথা উনি খুবই কম বলেন, এটা কিন্তু বলতেই হবে। নিপাট ভদ্রলোক একজন ব্যক্তি, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। তো উনি একটা বক্তব্য দিয়েছেন, উনি বলেছেন যে জামায়াত দেশ পরিচালনার দায়িত্ব পেলে কাউকে চাঁদাবাজি করতে দেবে না, অপরাধ করলে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী সহ কাউকেই ছাড় দেওয়া হবে না। বরিশালে জনসভায় আমিরে জামাত এই কথা উনি বলেছেন। খুবই ইন্টারেস্টিং বক্তব্য না? শুনতে বেশ ভালো লাগে এবং আমরা প্রত্যেকটা সাধারণ মানুষ কিন্তু এই ধরনের কথাই শুনতে চাই রাজনৈতিক নেতাদের কাছে, বিশেষ করে যাদের নাকি ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আছে। কথাগুলো এই কারণে শুনতে ভালো লাগলো যে বাংলাদেশ তো আসলে এমন একটা দেশ যেখানে চাঁদাবাজি হলো রাজনীতিবিদদের অনেকেরই পেশা, ডিরেক্টলি অথবা ইনডিরেক্টলি চাঁদাবাজি করে, তারপরে দুর্নীতি করে, এটা তো আমরা জানি, এটা তো অস্বাভাবিক কিছু না। এবং একই সঙ্গে বাংলাদেশ এমন একটা দেশ যেখানে কোনো অন্যায়ের বিচার এইটা কিন্তু কঠিন একটা ব্যাপার, মানে খুব কম ক্ষেত্রে এই বিচারটা পাওয়া যায়। অধিকাংশ ক্ষেত্রে যদি বড় বড় রাজনীতিবিদ বা এমনকি মাঠ লেভেলের ওই যে পাতি নেতা চামচা টাইপেরও লোকজন যদি হয়, তারা আকাম কুকাম যদি কোনো কিছু করে, দেখা যায় যে তারা ঠিকই আইনের ফাঁক ফোকর গলিয়ে বের হয়ে যায়, ন্যায় বিচার একেবারে ক্রন্দন করে একা একা, তাই না? তো এই ধরনের আর্থসামাজিক পরিবেশ যেখানে বাংলাদেশে আছে, সেখানে স্বাভাবিকভাবে আমিরে জামায়াতের এই ডাক্তার শফিকুর রহমানের এই বক্তব্যটা কিন্তু শুনতে খুবই ভালো লাগলো এবং শ্রুতিমধুরও বটে। এখন প্রশ্ন হচ্ছে যে এত একটা সাধারণ কথা উনি বলেছেন, এইটা নিয়ে আবার আমি ভিডিওর অবতারণা কেন করলাম? কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হলো, এবং এটা খুবই খুবই বিস্ময়কর ব্যাপার, আসলে এটা খুবই সাধারণ কথা না। অনেকের কাছে মনে হতে পারে হ্যাঁ এখন ইলেকশন আসছে, জনগণের কাছে তো এই ধরনের মিষ্টি মুখরোচক প্রতিশ্রুতি দিবে, এটাই তো স্বাভাবিক, এইটাতে এমন কি আছে? ঘটনাটা মোটেও তা না। আপনারা খেয়াল করে দেখবেন যে এখন এই যে বাংলাদেশে ইলেকশন, তাই না, এই জামায়াতের প্রতিদ্বন্দ্বী কারা? প্রতিদ্বন্দ্বী হলো এই বিএনপি, তাই না? আপনারা এ পর্যন্ত বিএনপির নেতারা যে সমস্ত জায়গায় ইলেকশন করছে, তারা ক্যাম্পেইন করছে, তারা মিটিং করছে এবং বক্তব্য বিবৃতি দিচ্ছে, নানা রকম কথার ফুলঝুরি তারা ছুটাচ্ছে, কিন্তু তারা কিন্তু কোথাও দেখবেন না ওই চাঁদাবাজি তারা বন্ধ করবে, মানে এই শব্দটা হয়তো ন্যায় বিচার পাওয়ার কথাটা তো বলে, যদিও সেগুলো বলতেই হয়। বাট এই চাঁদাবাজি তারা বন্ধ করবে এই ধরনের কথা বা প্রতিশ্রুতি তারা কিন্তু কোথাও দেয় নাই। বাট জামায়াতের খালি ডাক্তার শফিকুর রহমানই না, আরও অন্যান্য যে সমস্ত নেতা আছে, যেখানে যে বক্তব্য দিচ্ছেন না কেন, তারা কিন্তু অন্তত অ্যাটলিস্ট এই চাঁদাবাজি বন্ধ করবেন এই কথাটা কিন্তু সব জায়গায় বলছেন। বাট বিএনপির তরফে কিন্তু কোনো নেতার মুখ থেকে কিন্তু আমরা এই ধরনের কোনো প্রতিশ্রুতির কথা শুনছি না। এইটা যারা একটু ভালো করে খেয়াল করেছেন এদের বক্তব্য বিবৃতি এখন এই যে ইলেকশনের ডামাডোলে, নিশ্চয়ই আপনাদের মানে চোখে নজরে পড়ার কথা। এখন প্রশ্ন হচ্ছে যে এই বিএনপি নামক দলটা যারা আশা করে যে হয়তো তারাই ক্ষমতায় যাবে, বিপুল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ আসনে বিজয়ী হয়ে তারা ক্ষমতায় যাবে, কিন্তু তাদের নেতাদের কাছ থেকে চাঁদাবাজি বন্ধ করবে এই ধরনের কথা বার্তা কেন আমরা শুনছি না? ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে শুনছি না, তার কারণ হচ্ছে বাস্তবতা। বাস্তবতা হলো 5 আগস্ট 2024 সালের পরে গোটা বাংলাদেশে যে তাণ্ডব হয়েছে, চাঁদাবাজি হয়েছে, তারপরে মনে করেন যে বিভিন্ন জায়গায় ওই যে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি ঘর ভাঙচুর, লুটপাট, আগুন জ্বালানো, এগুলো হয়েছে, তাই না? এবং যে ব্যাপকভাবে মামলা বাণিজ্য, মামলা বাণিজ্য মানে মানে বাংলাদেশের ইতিহাসে কোনো সরকার পড়ে যাওয়ার পর এইবার যত বেশি মামলা হয়েছে এই আওয়ামী লীগের বিরুদ্ধে অথবা আওয়ামী লীগের ট্যাগ দিয়ে, বাংলাদেশের ইতিহাসে কখনো কিন্তু এত মামলা আর হয় নাই। এবং এই মামলা নিয়ে ব্যাপক বাণিজ্য হয়েছে। সেটা হলো যে মনে করেন যে কোনো একটা জায়গায় একটা মানে ভাঙচুর বা কোনো একটা মামলা দিল আর কি, তো ওই মামলায় ওই আওয়ামী লীগের যত লোকজন আছেন ওই অঞ্চলে সবার নাম কিন্তু ওর মধ্যে ঢুকানো হয়েছে। এইবার বাংলাদেশে যতগুলো মামলা হয়েছে গত 1.5 বছরে, এই মামলাগুলোর এক একটা প্রকৃতি হলো যে প্রত্যেকটা মামলায় বিবাদী কিন্তু শত শত না হাজার হাজার, এবং তারপরেও আবার যুক্ত করে দেওয়া আছে যে এরপরে অজ্ঞাত সংখ্যক, অজ্ঞাত সংখ্যক বুঝেন তো, এটাকে কিন্তু অসীম সংখ্যক হিসাবে গণ্য করা যায়, অর্থাৎ গোটা বাংলাদেশের জনগণকে কিন্তু বিবাদী করা যায়। এর মাঝে যেটা কি, মাঝে যেটা হলো, এমনিতে তো অনেকের নামটা মনে করেন যে দেয়া হয়েছিল, তারপরে অজ্ঞাত সংখ্যক আসামি এরকম বলা হয়। এরপরে এই লোকজন মানে যারা নাকি মামলা করেছে সুবিধাজনক সময়ে, তো তারা কিন্তু ওই যে আওয়ামী লীগের নেতাকর্মী বা সমর্থক বা এমনকি যাদের উপরে তাদের ক্ষোভ আছে বা টাকা পয়সা আছে, মালটাল পাওয়া যাবে, তাদের কাছে গিয়ে বলছে যে দেখো 1 লক্ষ টাকা দাও, যদি না দাও তাহলে কিন্তু তোমাদের নাম এই মামলাতে ঢুকানো হবে। আর পরিস্থিতি যা, মামলায় নাম ঢুকে গেলেই এখন পুলিশও তো আর উপায় নাই। এখন তো আসলে মাতবার করা বাংলাদেশে আমরা তো জানি, এখন পুলিশে ধরে নিয়ে হাজতে ঢুকায় দিবে। এখন কাহাতক মনে করেন মানুষ হাজতে ঢুকতে চায় বলেন? তারপরে আবার জামিন টামিনের ব্যাপার স্যাপার আছে, অর্থাৎ যাদের সমর্থ আছে তারা টাকা পয়সা দিয়ে হয়তো মাপ পেয়েছে, তাই না? তো এটা কঠিন একটা চাঁদাবাজি না? তো এই যে মামলার ভয় দেখিয়ে, আসামি বানানোর ভয় দেখিয়ে এই যে গোটা বাংলাদেশে এই যে মামলা বাণিজ্য, যাকে ডাইরেক্টলি বলা যায় যে চাঁদাবাজি, এই কাজটা কারা করছে? এই দেশের লোকজন দেখছে না? এ দেশের লোকজন দেখছে। এখানে কি এই জামাতের লোকজন কি তার সাথে জড়িত ছিল? দেখছে তাদেরকে কেউ? না। অতএব যে বা যারাই এই চাঁদাবাজিটা করছে তারা এখন কিভাবে ইলেকশন ক্যাম্পেইনে বলবে যে আমরা ক্ষমতায় গেলে চাঁদাবাজি উচ্ছেদ করব? আর যদি বলেও যে আমরা ক্ষমতায় গেলে চাঁদাবাজি উচ্ছেদ করব, এটা কি মানুষ বিশ্বাস করবে? মনে করবে যে মস্কারি করে নাকি? এখন প্রশ্ন হলো যে এই জামাত ইসলামের লোকজন কি চাঁদাবাজি করে নাই? দৃশ্য তো খুবই কম করছে, দৃশ্য তো খুবই কম করছে। অর্থাৎ মনে করেন যে বাংলাদেশে যদি 100টা চাঁদাবাজির ঘটনা যদি ঘটে থাকে, সেখানে অলমোস্ট 90%-এর ক্ষেত্রে জামায়াতের লোকজন জড়িত ছিল না। কারণ এরা তো আদর্শ ভিত্তিক রাজনীতি করে, বুঝতে হবে। অনেকে হয়তো বলতে পারে জামাত ইসলাম তারা ধর্ম নিয়ে রাজনীতি করে, বাংলাদেশে শরিয়া কায়েম করতে চায়, এরকম বলে, বা তারা সঠিক ইসলামী রাজনৈতিক দল না, নানা রকম হয়তো আলাপ আলোচনা হতে পারে। বাট তাদের পয়েন্ট অফ ভিউ থেকে তারা কিন্তু এটাই মনে করে যে তারা আদর্শের রাজনীতি করে এবং সেই আদর্শ থেকে তারা বিচ্যুত হয় না। এবং এখানে তাদের কর্মী যেগুলো আছে তাদের চাঁদাবাজি করার কিন্তু অনেকটা দরকারও পড়ে না, কারণ এই জামায়াত ইসলাম দলটা হলো একটা ক্যাডার ভিত্তিক দল। তো ক্যাডার ভিত্তিক দল হওয়ার কারণে এদের একেবারে অনেক আগ থেকে এদের একটা প্ল্যান আছে যে কর্মীদের বা নেতাদের যদি অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য না থাকে তাহলে এরা নানা রকম দুর্নীতিতে, চাঁদাবাজিতে জড়িয়ে যাবে। এই চিন্তাটা কিন্তু তারা অনেক আগেই করছিল। যে কারণে বাংলাদেশে জামায়াত ইসলাম যত শিল্প কলকারখানা যেগুলো তারা তৈরি করছে গোটা বাংলাদেশে, যেমন ধরেন যে ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস, ইবনে সিনা হাসপাতাল, ইসলামী ব্যাংক ইত্যাদি ইত্যাদি অনেক প্রতিষ্ঠান কিন্তু তাদের আছে। এবং এই সমস্ত প্রতিষ্ঠানে এই জামায়াত ইসলামের যত নেতা কর্মী যাদের নাকি চাকরি টাকরি দরকার, কর্মসংস্থান দরকার, তারা কিন্তু এই সমস্ত জায়গায় চাকরি পেয়ে গেছে।
এবং এছাড়াও যারা মনে করেন চাকরি পায় নাই বা যারা নাকি সার্বক্ষণিক রাজনীতি করে, তাদেরকে কিন্তু ওই যে তাদের কেন্দ্রীয় যে দলীয় যে কেন্দ্রীয় তহবিল আছে সেখান থেকে কিন্তু ভাতা দেওয়া হয়, যে কারণে বস্তুত এরা ফিনান্সিয়ালি অত নিডি না, অ্যাটলিস্ট সচ্ছল, যে কারণে এদের কিন্তু চাঁদাবাজির দরকার পড়ে না। আর আদর্শিক কারণেও কিন্তু তারা অনেকটা এই চাঁদাবাজি করে না, এটা কিন্তু সত্য স্বীকার করতে হবে, যেটা বাস্তবতা, সেটা তো অস্বীকার করে তো কোনো লাভ নাই। তবে এখানে একটা লুপ হোল আছে, সেটা কীরকম জানেন? সেটা হলো যে জামাত ইসলাম যদি বাংলাদেশে ক্ষমতায় যায়, যদিও তারা মুখে মুখে বলছে যে তারা নাকি ইসলামী শাসন কায়েম করবে না, এটা আবার কোন ধরনের কথা আমি বুঝলাম না। যারা নাকি ইসলামী রাজনীতি করে, যাদের লক্ষ্য উদ্দেশ্য হলো ক্ষমতায় গেলে তারা ইসলামী শাসন কায়েম করবে, তারা এখন যদি লোকের সাথে ইলেকশন ক্যাম্পে গিয়ে যদি বলে যে আমরা এই ইসলামী শাসন কায়েম করবো না, শরিয়া কায়েম করবো না, তাহলে এটা তো আমি বুঝলাম না, এটা কি তাহলে একটু মুনাফিকই হলো না? এটা তো কেমন জানি হলো, তাই না? তো যাই হোক, এটা হয়তো পুরোপুরি এখন বলছে এই কথা, কিন্তু ক্ষমতায় গেলে তারা কিন্তু সেটাই করবে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। যদি সেটা না করে তাহলে তো তারা আল্লাহর ভয়ে থরথর করে কাঁপবে, তাই না? অর্থাৎ কিয়ামতের মাঠে তাদের জবাবদিহি এত দিহিতা তো করতে হবে, এই ইমান তো তাদের কাছে আছে। সুতরাং তারা যখন বাংলাদেশে ইসলামী শরিয়া কায়েম করবে, তখন বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা যে কোন পর্যায়ে যাবে এটা এক আল্লাহ ছাড়া আর কিন্তু কেউ জানে না। এবং বাংলাদেশ কিন্তু দারিদ্র্যের গহীন অতলে কিন্তু তলিয়ে যাবে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। ব্যবসা বাণিজ্য অর্থনীতি সব ধসে পড়বে, মানুষজন ব্যাপকভাবে গরিব হয়ে যাবে। ফলে হচ্ছে কি, তখন আসলে চাঁদা দেওয়ার মতো তো কেউ থাকবে না রে ভাই। ইন্টারেস্টিং ব্যাপার হলো এখানে চাঁদা যে দাবি করবে, কার কাছে দাবি করবে? যার কাছে দাবি করবে তার পকেটে তো মাল নেই, টাকা নেই, সে তার নিজেরই পেট মানে সংসার চলে না, তো চাঁদা দাবি করে তো হওয়া যাবে না। তা আমার মনে হয় যে এই দৃষ্টিকোণ থেকে এই ডাক্তার শফিকুর রহমান এই কথা বলছে নাকি কে জানে। এখন দেখা যাক ইলেকশন হলে এরা ক্ষমতায় যদি যায় আসলে কি ধরনের শাসন তারা চালু করবে, একমাত্র তারাই ভালো জানে। অথবা আমাদেরকে অপেক্ষা করতে হবে, তাই না? তবে জামাত ইসলাম ক্ষমতায় গেলে বাংলাদেশের পরিস্থিতি কিন্তু খুবই ভয়াবহ হবে, এটা কিন্তু আমি বলতে পারি। তারা মনে করতে পারে যে অ্যাজ ইউজুয়াল যেভাবে বাংলাদেশের অর্থনীতি, ব্যবসা বাণিজ্য, বৈদেশিক সম্পর্ক চলে এটাই চলবে, না, তা চলবে না। কারণ হচ্ছে গোটা পৃথিবীব্যাপী বিশেষ করে যে সমস্ত উন্নত দেশ, তারা তো ইহুদি নাসারা কাফেরদের দেশ, তাই না? তারা বিভিন্ন দেশে হয়তো ইসলামী শাসন আসুক এ ব্যাপারে হয়তো উৎসাহ টুৎসাহ দেয়, তো টাকা পয়সাও খরচ করে, যেমন আমরা বর্তমানে বাংলাদেশের ক্ষেত্রে দেখতে পাচ্ছি, কিন্তু একবার ক্ষমতায় যদি তারা যায় তাহলে তাদেরকে আবার কিভাবে ডানা ছেটে দিতে হয়, তাদেরকে কিভাবে আবার অপারেশন করতে হয় সেটাও কিন্তু আবার তারা ভালো করে করে, যেটা আমরা কিন্তু এই যে এই আফগানিস্তানে, তারপরে সিরিয়া, ইরাকে ইসলামিক স্টেট তৈরি হয়েছিল তখন দেখছিলাম। আমরা জানি যে এর প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু পশ্চিমাদের কিন্তু সহযোগিতা ছিল, বাট যেই তারা ক্ষমতায় গেছে সাথে সাথে কিন্তু আবার পশ্চিমারা এদের উপরে ঝাঁপিয়ে পড়েছে, তাই না? কোনো রকম সাহায্য সহযোগিতা তো দূরের কথা, ব্যবসা বাণিজ্য অর্থনৈতিক ক্ষেত্রে উল্টে এদের উপরে অকাতরে বোমা বর্ষণ করছে এবং ধ্বংস করে দিয়েছে, সেগুলো তো আমরা দেখছি, তাই না? এখন জামায়াত ইসলাম ওই ধরনের কোনো ফাঁদে পড়বে কিনা কি জানি, অথবা তারা আসলে কিভাবে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য অর্থনীতিকে ঠিক রাখবে এটা এখনও কিন্তু অজ্ঞাত। আমরা বাস্তবে তারা ক্ষমতায় না গেলে আমরা বুঝবো না। তবে তারা যদি গণতান্ত্রিক সিস্টেমে থাকে তাহলে হয়তো অত কঠিন পরিস্থিতির শিকার নাও হতে পারে, কিন্তু তারা গণতান্ত্রিক সিস্টেমে থাকবে কি করে? তারা তো আদর্শিক রাজনীতি করে, তাদের তো ইসলামী শাসন কায়েম করতেই হবে, এছাড়া তো তাদের কাছে বিকল্প কিছু আছে বলে অন্তত আমার মনে হয় না। তো যাই হোক, তারপরও ডাক্তার শফিকুর রহমানের এই ভালো ভালো বক্তব্যগুলো কিন্তু ভালোই লাগলো, শ্রুতি মধুর লাগলো, তাই না? ধন্যবাদ।